সাংবাদিক তুহিন হত্যা নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বিবৃতিতে বলেন, তুহিনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা, যাদের পিছনে রয়েছে প্রভাবশালী মহলের আশ্রয় প্রশ্রয়। এই বিবৃতিতে আরও বলেন, গাজীপুরের পুলিশ ও গোয়েন্দা সংস্থার কাছে চাঁদাবাজদের পরিচয়, অবস্থান ও কর্মকাণ্ডের পূর্ণ তথ্য আগে থেকেই ছিল, তবুও একাধিকবার সতর্ক করার পরেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বরং একটি রাজনৈতিক দলের এই অপরাধীদের রক্ষা করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি, চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং লাইভ ভিডিওতে সত্য তুলে ধরার কারণেই তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচার না হলে আন্দোলন আরও কঠোর ও সর্বাত্মক রূপ নেবে। বিবৃতিতে আরও বলা হয়, তুহিন হত্যার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দেশ আজ দেশে আজ সন্ত্রাসী ও চাঁদাবাজদের নিয়ন্ত্রণে। এই শক্তিকে প্রতিহত করতে ব্যর্থ হলে কারো নিরাপত্তাই আর থাকবে না বলে হুঁশিয়ারি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।